কল্পনা করো, তুমি পৃথিবী থেকে 4000 কিলোমিটার উপরে এমন এক জায়গায় দাঁড়িয়ে আছো যেখানে না আছে বাতাস, না আছে তাপমাত্রা, না আছে শব্দ। মহাশূন্যের এই শূন্যতায় তোমার শরীর মাত্র 10 সেকেন্ডের মধ্যেই জমে যাবে, রক্ত ফুটতে শুরু করবে আর চোখের দৃষ্টি মিলিয়ে যাবে অন্ধকারে। কিন্তু এই ভয়ঙ্কর পরিবেশেই মানুষ কাজ করছে, হাঁটছে, এমনকি হাসছে। তাহলে তারা বাঁচে কিভাবে? উত্তর একটাই, স্পেসস্যুট। নাসার তৈরি এই স্পেসস্যুট শুধু কাপড় নয়, এটি একটি চলমান জীবন রক্ষাকারী স্পেসক্রাফট, যা মানুষের দেহকে মহাশূন্যের মৃত্যু ফাঁদ থেকে রক্ষা করে। আজ আমরা জানব 40 বছরেরও বেশি বেশি সময় ধরে ব্যবহৃত এই নাসা স্পেসস্যুট আসলে কিভাবে কাজ করে আর এর ভিতরে লুকিয়ে আছে কোন বৈজ্ঞানিক বিস্ময়গুলো। নিখোঁজ পৃথিবীর আরেকটি রহস্যময় ভিডিওতে আপনাকে স্বাগতম। চলুন শুরু করি আমাদের রহস্যময় যাত্রা। স্পেসস্যুটের আসল উদ্দেশ্য। মহাশূন্যের পরিবেশ পৃথিবীর তুলনায় সম্পূর্ণ বিপরীত। সেখানে না আছে শ্বাস নেওয়ার মতো অক্সিজেন, না আছে কোনো বায়ুচাপ। সূর্যের সামনে দাঁড়ালে তাপমাত্রা পৌঁছায় 120 ডিগ্রি সেলসিয়াসে, আর ছায়ায় নামলে -150 ডিগ্রির নিচে। এই অচিন্তনীয় বৈপরীত্যের মধ্যেই কাজ করতে হয় নভোচারীদের। তাদের একমাত্র ধর্ম হলো এক্সট্রাভেহিকুলার মোবাইলিটি ইউনিট EMU, অর্থাৎ NASA এর অফিসিয়াল স্পেসস্যুট। এটা শুধু একটা পোশাক নয়, বরং মানুষের দেহের চারপাশে তৈরি একটি ক্ষুদ্র ইকোসিস্টেম, যেখানে অক্সিজেন, তাপমাত্রা, চাপ, বর্জ্য নিয়ন্ত্রণ সবকিছুই একসাথে পরিচালিত হয়। এক কথায়, একজন সাধারণ নভোচারীকে পৃথিবীর মতোই বেঁচে থাকার পরিবেশ দেয় এই স্পেসস্যুট। স্পেসস্যুটের গঠন ও স্তর। একটি নাসা স্পেসস্যুট বানানো হয় 14টি ভিন্ন স্তর দিয়ে। প্রতিটি স্তরের কাজ আলাদা, কিন্তু সব মিলিয়ে তৈরি করে এক অবিচ্ছেদ্য প্রতিরক্ষা বলয়। সবচেয়ে ভিতরের স্তরটি হলো কমফোর্ট লেয়ার। এটি শরীরকে নরমভাবে ঢেকে রাখে এবং ঘামের চাপ কমায়। এর উপরে আছে লিকুইড কুলিং গার্মেন্ট, যেখানে শত শত পাতলা নল দিয়ে ঠান্ডা পানি প্রবাহিত হয়। এই পানি নভোচারীদের শরীরের অতিরিক্ত তাপ টেনে নেয়, যেন তারা ঘাম বা অতিরিক্ত গরমে অজ্ঞান না হয়ে পড়ে। তারপরে স্তরটি হলো প্রেসার ব্লাডার, যা শরীরের নির্দিষ্ট বায়ুচাপ বজায় রাখে, যাতে রক্ত ফোটে না বা কোষ ফেটে না যায়। বাইরের স্তরগুলো তৈরি হয় কেবলার, নোম্যাক্স ও ড্যাক্রন নামের শক্ত তাপ প্রতিরোধী উপাদান দিয়ে, যা আগুন, তীব্র রশ্মি ও মাইক্রোমিটিওরাইটের আঘাত থেকেও রক্ষা করে। এই 14টি স্তর মিলে নভোচারীদের জন্য এমন এক বর্ম তৈরি করে যা একসাথে নরম, নমনীয় কিন্তু অসম্ভব শক্তিশালী। অক্সিজেন, তাপমাত্রা ও জীবন ধারণ ব্যবস্থা। স্পেসস্যুটের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো পিছনের বড় ব্যাকপ্যাক, যাকে বলা হয় প্রাইমারি লাইফ সাপোর্ট সিস্টেম, PLSS। এটাই নভোচারীর মোবাইল লাইফ মেশিন। এই ব্যাকপ্যাকে থাকে দুইটি অক্সিজেন ট্যাঙ্ক, যা নভোচারীদের শ্বাসের জন্য প্রয়োজনীয় বায়ু সরবরাহ করে।
কার্বন ডাই অক্সাইড স্ক্রুবার, যা শ্বাস নেওয়ার পর বের হওয়া কার্বন ডাই অক্সাইড ফিল্টার করে দেয়। কুলিং ওয়াটার ট্যাঙ্ক, যা শরীরের অতিরিক্ত গরম নিয়ন্ত্রণ করে। এমনকি আছে টেলিমেট্রি সিস্টেম, যা নভোচারীদের হৃদস্পন্দন, তাপমাত্রা, শ্বাস প্রশ্বাস ও স্যুটের চাপ রিয়েল টাইমে মনিটর করে নাসা কন্ট্রোল রুমে পাঠায়। এই ব্যাকপ্যাক ছাড়া নভোচারীদের জীবন এক মিনিটও টিকবে না। এটাই সেই যন্ত্র যা পৃথিবীর পরিবেশের অভাব পূরণ করে মহাশূন্যে এক কৃত্রিম জীবন ব্যবস্থা তৈরি করে। হেলমেট, গ্লাভস ও কমিউনিকেশন। হেলমেটের কাজ শুধু মুখ ঢেকে রাখা নয়, এটি এক ধরনের স্বচ্ছ সুরক্ষা কক্ষ। হেলমেটের ভিতরে থাকে অক্সিজেন সার্কুলেশন ব্যবস্থা, যা নিঃশ্বাসের বায়ু সমানভাবে ছড়িয়ে দেয়। বাইরে থাকে গোল্ড কোটেড ভিজর, যা সূর্যের তীব্র আল্ট্রাভায়োলেট রশ্মি ও তাপ প্রতিফলন করে। হেলমেটের পাশে সংযুক্ত থাকে মাইক্রোফোন ও রেডিও সিস্টেম, যাতে নভোচারীরা মহাশূন্য থেকেও পৃথিবীর মিশন কন্ট্রোলের সঙ্গে কথা বলতে পারেন। অন্যদিকে গ্লাভসগুলো তৈরি করা হয়েছে এমনভাবে যাতে নভোচারীরা শুকনো যন্ত্রপাতি ধরতে পারেন, কিন্তু হাত জমে না যায়। এর ভিতরে থাকে হিটিং এলিমেন্ট, যা ঠান্ডা মহাশূন্যে আঙ্গুলের অনুভূতি ধরে রাখে। শূন্যতার বিপদ ও স্যুটের গুরুত্ব। স্পেসস্যুট ছাড়া মহাশূন্যে কোনো মানুষ টিকবে না। মাত্র কয়েক সেকেন্ডে ফুসফুস ফেটে যাবে, রক্ত ফুটে উঠবে আর মস্তিষ্ক অক্সিজেনের অভাবে বন্ধ হয়ে যাবে। এই ভয়ঙ্কর মৃত্যুফাঁদের মধ্যেই বেঁচে থাকতে সাহায্য করে স্পেসস্যুট। এটি মানুষের শরীরে সঠিক বায়ুচাপ তৈরি রাখে, অক্সিজেন সরবরাহ করে, তাপমাত্রা ঠিক রাখে আর বিপদে স্বয়ংক্রিয়ভাবে নিরাপত্তা প্রোটোকল সক্রিয় করে দেয়। এটি শুধু একটা পোশাক নয়, এটা এক একজন নভোচারীর ব্যক্তিগত জীবন রক্ষাকারী মহাকাশযান। ভবিষ্যতের স্পেসস্যুট ও প্রযুক্তির বিবর্তন। নাসা এখন নতুন প্রজন্মের স্পেসস্যুট তৈরি করছে, যার নাম XEMU, exploration extravehicular mobility unit. এই নতুন স্যুটের আগের তুলনায় 30% বেশি নমনীয়, ওজনও অনেক হালকা। এতে যুক্ত হয়েছে আর্টিকুলেটেড জয়েন্ট, যা নভোচারীদের হাঁটতে, ঝুঁকতে ও কাজ করতে আরও স্বাচ্ছন্দ্য দেবে। এছাড়া এতে থাকবে ডাস্ট রিপেলেন্ট লেয়ার, যা চাঁদ ও মঙ্গলের ধুলোকণাকে শরীরে জমতে দেবে না। নাসা আশা করছে 2026 সালের আর্টেমিস মিশন থেকেই নভোচারীরা এই নতুন স্যুট পরে আবার চাঁদে পা রাখবেন, আর তখন মানুষের ইতিহাসে লেখা হবে নতুন অধ্যায়। এই স্পেসস্যুট শুধু এক টুকরো প্রযুক্তি নয়, এটি মানুষের সাহস, বুদ্ধি আর অনুসন্ধানের প্রতীক। 40 বছর ধরে এটি প্রমাণ করে আসছে, মানুষ যতই দূরে যাক না কেন, নিজের তৈরি প্রযুক্তির ঢালেই সে টিকে থাকবে। তাই পরের বার যখন নভোচারীকে মহাশূন্যে ভাসতে দেখবে, মনে রেখো, তার শরীরে থাকা প্রতিটি স্তর, প্রতিটি তার, প্রতিটি সেলাইয়ের মধ্যে লুকিয়ে আছে মানব সভ্যতার সর্বশ্রেষ্ঠ জীবন রক্ষাকারী গল্প।